আইফোন সতেরো এখনও অফিসিয়ালি ঘোষণা হয়নি, তবে ভবিষ্যতের আইফোন নিয়ে অনেকেই কল্পনা করছে কি কি নতুন ফিচার থাকতে পারে। ব্যবহারকারীরা সাধারণত যেসব জিনিস চাইতে পারে তা হল: প্রথমে, আইফোন সতেরোয়ে আমরা যা চাইতে পারি: ব্যাটারি লাইফ আরও শক্তিশালী, একবার চার্জে কমপক্ষে দুই তিন দিন চলুক। সুপার ফাস্ট চার্জিং, পনেরো থেকে কুড়ি মিনিটেই ফুল চার্জ হয়ে যাক। ক্যামেরা আপগ্রেড, DSLR মানের জুম, নাইট মোডে আরও পরিষ্কার ছবি। হাই রিফ্রেশ রেট ডিসপ্লে, একশো পঁয়ষট্টি হার্জ বা তার বেশি, গেমিং ও স্ক্রোলিং একেবারে স্মুথ। সম্পূর্ণ বেজেললেস ডিসপ্লে, কোনো নচ বা পাঞ্চ হোল ছাড়া পুরো ফ্রন্ট স্ক্রিন। Under display টাচ আইডি, face আইডির পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকুক। স্যাটেলাইট কানেক্টিভিটি আরও উন্নত, শুধু জরুরি নয়, সাধারণ কল ডেটার কাজেও ব্যবহার করা যাবে। ফ্লেক্সিবল বা ফোল্ডেবল ডিজাইন, চাইলে ফোনটা ট্যাবলেটের মতো খোলা যাবে। বড় স্টোরেজ অপশন, চার টিবি পর্যন্ত স্টোরেজ। এআই ও smart feature, real time translation, editing, voice to text সবকিছু আরও উন্নত। মজবুত বডি, একদম স্ক্র্যাচ প্রুফ ও ভাঙন প্রুফ, টাইটানিয়াম বা নতুন কোনো মেটেরিয়াল। ইকো ফ্রেন্ডলি টেকনোলজি, পুরোপুরি রিসাইক্লেবল ও কম এনার্জি খরচ।